বাট একশো করার পরও আমাকে ওই চোদ্দোটা ম্যাচ বসিয়ে দেওয়া হয়েছিল। যখন আমি পিকে ছিলাম, আমার আত্মবিশ্বাসটা একদম ওপরের দিকে ছিল, সেটাই একটু ভাঙচুর হয়েছে। কোনো কোনো কারণ পাইনি আজ পর্যন্ত। আশা করছি জীবনে কোনো দিন দেখা হবে, ভালো করে সময় নিয়ে দেখা হবে, তাহলে প্রশ্ন করব কি কারণের জন্য খেলাও নি।
হ্যাঁ, এভাবেই নিজের অবসরের দিন নিজের আক্ষেপকে ব্যক্ত করলেন Manoj Tiwary. প্রসঙ্গত দু হাজার এগারো সাল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শতরান করার পরও দলে সুযোগ হয়নি। এই নিয়েই এবার নাম না করে এই ভারতীয় খেলোয়াড়কে কি বললেন Manoj Tiwary, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
এইগুলো মনে রাখবো। আর তোমার টেস্ট টেস্ট তো হয় পাইনি, অনেক কাছে অবধি গেছিলাম, সেটা তো একটা ক্রিকেটার একটা ড্রিম থাকে চিরকালীন। ওয়ান ডে টি টোয়েন্টি সব খেলেছি, কিন্তু টেস্ট খেলতে পাইনি যখন আমি পিকে ছিলাম, সুযোগ হয়নি বা ঢোকাতে পারিনি। টেস্ট ক্যাপ না পাওয়াটা একটু দুঃখ তো আছে। আবার একশো করার পরও আমাকে ওই চোদ্দোটা ম্যাচ বসিয়ে দেওয়া হয়েছিল। যখন আমি পিকে ছিলাম, আমার আত্মবিশ্বাসটা একদম ওপরের দিকে ছিল, সেটাই একটু ভাঙচুর হয়েছে। কোনো কোনো কারণ পাইনি আজ পর্যন্ত। আশা করছি জীবনে কোনো দিন দেখা হবে, ভালো করে সময় নিয়ে দেখা হবে, তাহলে প্রশ্ন করব কি কারণের জন্য খেলাও নি।
মানে ওই চোদ্দোটা টেস্টে মানে চোদ্দোটা ম্যাচ বসিয়ে দেয়া, এটার জন্য কি আক্ষেপটা একটু বড় যে যে।
দেখো, থাকবে যখনই ক্রিকেটের আলোচনা হয় বা আমার জার্নি নিয়ে আলোচনা হয়, যখন টিভিতে বসে খেলা দেখি অনেক ইয়াংস্টাররা যারা, যেরকম বিরাট কোহলি, রোহিত শর্মা, ম্যাক্সিমাম প্লেয়ার যারা দেশের হয়ে হিরো হয়ে উঠে এসছে, তো অ্যাজ আ ক্রিকেটার আমারও তো ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল কি দেশের হয়ে হিরো হয়ে উঠে আসি, আর সেটা হয়েছিলাম। ফাইনাল ম্যাচ, ওই ম্যাচটা ম্যান অফ the match পেয়ে দেশকে জিতিয়েছিলাম, একটা ম্যাসিভ কন্ট্রিবিউশন ছিল। তো সেটা তো চলে গেল হাত থেকে, মানে কেড়ে নেওয়া হলো, সেটা তো দুঃখ থাকবে। বাট জার্নি হয় বা টিভিতে কোনো ইয়াং প্লেয়ারকে দেখছি বা কোনো প্লেয়ারকে দেখছি যে বেশি সুযোগ পাচ্ছে কিন্তু কাজে লাগাচ্ছে না, তখন একটু দেখে খারাপ লাগে।
মানে হয়নি, ব্রেটলির বলে আউট হয়ে গেলাম, কিন্তু তারপরে যে বসা শুরু করলাম আর সুযোগ পাইনি কোনোদিন। মানে অনেক বছর, তিন বছর হবে প্রায়। একটা ফেজ একটা ফেজ এরকম এসেছিল আমার ট্রেনিং শেডিউলে কি আমরা অ্যাজ আ বাইরে যারা বসে থাকে, টুয়েলথ ম্যান থার্টিন ম্যান চেয়ারে বসে থাকে, কেউ যদি জল আনে ভেতর থেকে প্লেইং ইলেভেন থেকে, তোকে উঠে গিয়ে দৌড়ে গিয়ে জল খাওয়াতে হয়। তো একটা টাইমে এরকম চিন্তাধারা এসেছিলো কি এই নর্মাল ট্রেনিংগুলো কি করে কি হবে, আমাকে তো এমনি বসে থাকতে হবে, চল বসে দা বসে থেকে জলের বোতল আর গ্লাসগুলো হাতে নিয়ে এই ট্রেনিংটা কয়েকদিন করি। তো এই রকম একটা মেন্টাল স্টেটে চলে গেছিলাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।